আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর 4.3 অধ্যায়ের 34 নম্বর অঙ্কের সলিউশন করব। তো 34 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে এ সমান x square minus x y plus y square, b সমান x square plus x y plus y square এবং সি সমান x four plus x square y square plus y four. তো প্রথমে ক নম্বরে দেওয়া রয়েছে এ মাইনাস বি সমান কত। তো যেহেতু আমাদের এর মান এইটা এবং বির মান এইটা, তো যেহেতু এ মাইনাস বি বলেছে, তো আমরা এর জায়গায় x square minus x y plus y square এটা বসালাম এবং এখানে যে মাইনাস ছিল মাইনাস চিহ্ন বসালাম এবং বির মান x square plus x y plus y square এটা বসিয়ে দিলাম। তাহলে আমাদের মান বসানোটা কমপ্লিট। এখন x square x square minus x y minus x y plus y square plus y square, এখন এই মাইনাসটা দিয়ে আমরা এই টোটাল ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে ভেরিফাই করব। তো minus x square minus x square বাতিয়ে দিলাম, এই মাইনাস আর এই প্লাস যদি ভেরিফাই করি প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই, আবার এই মাইনাস আর এই প্লাস যদি ভেরিফাই করি প্লাস মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার। তাহলে এখন এখানে যে এক্স স্কোয়ার রয়েছে এটা প্লাস এবং এখানে রয়েছে মাইনাস এক্স স্কোয়ার, তো দুটোটা বাদ হয়ে গেল। এখানে রয়েছে মাইনাস এক্স ওয়াই, এখানে রয়েছে মাইনাস এক্স ওয়াই, তাহলে দুইটার আগে মাইনাস, তাহলে আমরা জানি দুইটার আগে যদি মাইনাস থেকে থাকে তাহলে দুইটা যোগ করে তার আগে মাইনাস চিহ্ন বসাতে হয়। তো এক্স ওয়াই আর এক্স ওয়াই যদি আমরা দুইটা যোগ করি তাহলে হয় minus two x y plus y square minus y square, তো এই দুইটাই বাদ চলে যায়। তাহলে আমাদের ক নম্বরের অ্যান্সার আসলে মাইনাস টু এক্স ওয়াই। এরপরে খ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে এ ও বি এর গুণফল নির্ণয় করো। তাহলে এ ও বি এর গুণফল নির্ণয় করতে হবে। তো এর মান x square minus x y plus y square আর বির মান x square plus x y plus y square, তাহলে এ গুণ বি, তো এর জায়গায় আমরা এর মান পাতাই x square minus x y plus y square, এই যে এর মান, আর গুণ গুণ চিহ্ন বসাই, আর বির মান x square plus x y plus y square, তো আমরা বির মানও বসিয়ে দিলাম। এখন আমাদের মান বসানো কমপ্লিট। তো দ্বিতীয় লাইনে আমরা গুণ করব। তো প্রথমে এই তিনটা দ্বারা আমি ভালোভাবে এখানে জাস্ট একটু বোঝার জিনিস রয়েছে, তো আপনারা একদম মনোযোগ দিয়ে শোনেন। তো প্রথমে এই যে তিনটা সংখ্যা রয়েছে এই তিনটা সংখ্যা দিয়ে এক্স স্কোয়ারের গুণ করব, তারপরে আবার এই তিনটা সংখ্যা দিয়ে এক্স ওয়াইয়ের গুণ করব, তারপর আবারও সেই সেম পদ্ধতিতে ওয়াই স্কোয়ারের গুণ করব। তাহলে আমাদের গুণ করাটা একদম কমপ্লিট হবে। তো প্রথমে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার, তো আমরা যেভাবে বললাম সেভাবে গুণটা করব। তো প্রথমে এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে এক্স ফোর, আবার মাইনাস এক্স ওয়াইয়ের সাথে যদি আমরা এক্স স্কোয়ার গুণ করি তাহলে আসে এক্স কিউ ওয়াই, তো এক্স কিউ ওয়াই বসিয়ে দিলাম। আবার ওয়াই স্কোয়ারের সাথে যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো আমাদের প্রথমটা কমপ্লিট। এখন আমরা এক্স ওয়াই দিয়ে আবার এই তিনটারে গুণ করব। তো এক্স স্কোয়ার আর এক্স ওয়াই যদি গুণ করি তাহলে এক্স কিউ ওয়াই, তো এক্স কিউ ওয়াই পাতালাম, এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স ওয়াই আর এক্স ওয়াই যদি গুণ করি তাহলে আসে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তো minus x square y square. এরপরে আবার ওয়াই স্কোয়ারের সাথে যদি আমরা এক্স ওয়াই গুণ করি তাহলে এক্স ওয়াই কিউ, তো এক্স ওয়াই কিউ বসিয়ে দিলাম। এখন আমাদের এই দুইটার সাথে এই তিনটা গুণ করা কমপ্লিট। এখন ওয়াই স্কোয়ারের সাথে আমরা এই তিনটা আবারও গুণ করব। তো ওয়াই স্কোয়ারের সাথে আমরা যদি এই তিনটা আবারও গুণ করি তাহলে আসে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পাতালাম, মাইনাস এক্স ওয়াইয়ের সাথে ওয়াই স্কোয়ার তাহলে minus x y cube, minus x y cube বসিয়ে দিলাম। এরপরে ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই ফোর, তো আমাদের গুণ করা আবারও কমপ্লিট। এখন আমরা প্লাস মাইনাস করব, তো আবার এই লাইন কেটে দিলাম, দিয়ে প্লাস মাইনাস করব, এক্স ফোর এক্স ফোর বাদ দিয়ে দিলাম। এখানে রয়েছে মাইনাস এক্স কিউ ওয়াই, এখানে রয়েছে প্লাস এক্স কিউ ওয়াই, তো এইটা আর এটা বাদ হয়ে গেল। এখানে রয়েছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে রয়েছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এর আগে মাইনাস এর আগে প্লাস, তো এই দুইটাও বাদ। এখানে রয়েছে প্লাস এক্স ওয়াই কিউ, এখানে রয়েছে মাইনাস এক্স ওয়াই কিউ, তো এই দুইটাও বাদ। এখানে রয়েছে plus x square y square, plus x square y square বসিয়ে দিলাম। এখানে রয়েছে ওয়াই ফোর, ওয়াই ফোরও বসিয়ে দিলাম। তাহলে আমাদের অঙ্কটি কমপ্লিট। এখন গ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে বি সি ভাগ বি স্কোয়ার মাইনাস এ। তো আমরা প্রথমে বি সি, তো বির মান পাতালাম, এরপরে সি, সির মান পাতালাম, তারপরে ভাগ, ভাগ পাতালাম, আবার বি, তো বির মান আবারও পাতিয়ে দিলাম, বির মাথায় স্কোয়ার রয়েছে স্কোয়ার পাতিয়ে দিলাম, তারপরে মাইনাস মাইনাস পাতালাম, এ এর মান এইটা এইটা পাতিয়ে দিলাম। তো আমাদের এ লাইনটায় আমরা মান বসালাম। এখন নেক্সট লাইনে আমরা গুণ করব। তো এখানে যে x square plus x y plus y square এটা রয়েছে, এটা এই পাশে গুণ হিসেবে রয়েছে। তো যদি আমরা এই ওয়ালে নিয়ে আসি তাহলে হয়, তো এখানে x square plus x y plus y square এটা দিয়ে আমরা ভাগ করব, তাহলে ভাগ করলে এটা কেটে যায় এবং এখান থেকে এটাও একবার কেটে যায়, তাহলে থাকছে কতবার আর একবার। তো এখান থেকে এটা যদি কেটে যায় তাহলে থাকে কি x four plus x square y square plus y four. তো আমরা যা তাই পাতালাম, এখানে ভাগ ভাগ পাতালাম, এইবারেও যেহেতু আমাদের কাটতে হবে তো দুইবারের জায়গায় থাকে কয়বার একবার, তো একবারই থাকলে আর এখানে যা ছিল তাই বসিয়ে দিলাম।
তো এরপরের লাইনটাই আমরা এটাকে সূত্রে ফেলাবো। তো এক্স ফোরে ভাঙালে এক্স স্কোয়ার তার স্কোয়ার প্লাস, যেহেতু এ স্কোয়ার প্লাস টু রয়েছে তাহলে টু পাতিয়ে দিলাম, আর এখানে যা ছিল তাই, তাহলে টু এ বি প্লাস আবার ওয়াই ফোরে ভাঙালাম ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এখানে একবার ছিল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে আমরা নিচ্ছি দুইবার, তো আমরা আবার আরও একবার মাইনাস করে দিলাম। তো এই টুটা নেওয়ার কারণ একমাত্রই যে আমরা সূত্রে ফেলাবো। এখানে ভাগ ছিল ভাগ পাতালাম, এখানে যা ছিল তাই বসিয়ে দিলাম। এরপরে এখানে A square plus two A plus B square, এটা কি সূত্র? এ প্লাস বি তার স্কোয়ারের সূত্র। আর এখানে যে মাইনাস এক্স ওয়াই ছিল তো এক্স ওয়াই একসাথে করে তার উপরে স্কোয়ার দিয়েছি। এরপরে ভাগ যা ছিল তাই বসিয়ে দিলাম। এখন এটাকে আমরা এ ধরবো এবং এটাকে আমরা বি ধরবো, তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তো আমরা A plus B into A minus B বসালাম। এবারে ভাগ ভাগ পাতালাম, এখানে যা ছিল তাই সেম সেম। এখন এখানে তো এটাও সেই সেম নিয়মে এখানে যা ছিল এখানেও তাই রয়েছে, তো এখানেও যা রয়েছে এখানেও তাই রয়েছে, X square plus Y square, X square plus Y square plus X Y plus X Y. তো এই দুটো কেটে যায়, এখন থাকছে X square plus Y square minus X Y, এইটা এবং মাইনাস এইটা, তো এই দুইটা আমরা বসিয়ে দিলাম। এখন X square plus Y square minus X Y, এই মাইনাস দিয়ে প্রত্যেকটারও ভেরিফাই করতে হবে। তো মাইনাস এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস এক্স ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে এখানে রয়েছে প্লাস এক্স স্কোয়ার, এখানে রয়েছে মাইনাস এক্স স্কোয়ার, এখানে রয়েছে প্লাস ওয়াই স্কোয়ার, এখানে রয়েছে মাইনাস ওয়াই স্কোয়ার, এখানে রয়েছে প্লাস এক্স ওয়াই, এখানে রয়েছে মাইনাস এক্স ওয়াই। তাহলে সব কয়টা কাটাকুটি হলো, সলিউশন আসলে 0। তো এই ছিল 34 নম্বর অঙ্কের সলিউশন। তো 4.3 অধ্যায়ের অঙ্ক আজ কমপ্লিট। যারা টোটাল অঙ্ক পেতে চান আমাদের অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে যাবেন, সেখানে টোটাল অঙ্কের সমাধান দেওয়া রয়েছে, অর্থাৎ সপ্তম শ্রেণীর প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক সেখানে সুন্দরভাবে বোঝানো হয়েছে। যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন এবং এই ভিডিওটি যদি উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.